যুদ্ধ কি সত্যিই দরজায় কড়া নাড়ছে মধ্যপ্রাচ্যে, নাকি পর্দার আড়ালে চলছে শেষ মুহূর্তের হিসেব নিকেশ? যুক্তরাষ্ট্র ও ইরানের ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই ওয়াশিংটনে ঘটে গেছে এক নীরব কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা, যার ইঙ্গিত মোটেও স্বস্তির নয়। মধ্যপ্রাচ্য এখন বিশ্বের অন্যতম বিস্ফোরক অঞ্চল। যে কোনো সময় ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়তে পারে যুক্তরাষ্ট্র ও ইরান। ঠিক এমন এক উত্তপ্ত মুহূর্তেই ওয়াশিংটনের পেন্টাগনে অনুষ্ঠিত হয় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের শীর্ষ সামরিক কর্মকর্তাদের এক রুদ্ধদ্বার বৈঠক। শুক্রবার অনুষ্ঠিত এই বৈঠকের খবর প্রথম প্রকাশ করে আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স। তবে বৈঠকটি ঘিরেছিল চরম গোপনীয়তা। নাম প্রকাশে অনিচ্ছুক দুই মার্কিন কর্মকর্তার বরাতে জানা যায়, বৈঠকে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান জেনারেল ড্যান কেন এবং ইসরায়েলি সশস্ত্র বাহিনীর chief of staff general ইয়াল জামির। এই বৈঠকে কি কি নিয়ে আলোচনা হয়েছে, সে বিষয়ে কোনো পক্ষই প্রকাশ্যে কিছু বলেনি। তবে প্রশ্ন উঠছে, এটি কি আসন্ন কোনো সামরিক সংঘাতের প্রস্তুতি, নাকি ইরান ইস্যুতে কৌশল নির্ধারণের শেষ ধাপ? বিশ্লেষকরা বলছেন, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে কৌশলগত পার্থক্য এখন স্পষ্ট। একদিকে ইসরায়েল চাইছে ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ, অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখনও কূটনৈতিক চাপ ও আলোচনার পথেই এগোতে আগ্রহী। এই বৈঠকের সময়টাও বেশ তাৎপর্যপূর্ণ। সাম্প্রতিক সপ্তাহগুলিতে মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে যুক্তরাষ্ট্র। নৌবাহিনীর যুদ্ধজাহাজ মোতায়েন, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার, সবই করা হচ্ছে ইরানকে চাপে রাখার কৌশল হিসেবে। ট্রাম্প প্রশাসনের স্পষ্ট বার্তা, এই সামরিক চাপের লক্ষ্য তেহরানকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনা। তবে ইরানও পাল্টা কঠোর হুঁশিয়ারি দিয়েছে। তেহরানের নেতৃত্ব সাফ জানিয়ে দিয়েছে, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায়, তাহলে সেই সংঘাত শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, গোটা মধ্যপ্রাচ্য জড়িয়ে পড়বে যুদ্ধে। অর্থাৎ একটি ভুল সিদ্ধান্তই বদলে দিতে পারে পুরো অঞ্চলের মানচিত্র। এদিকে ওয়াশিংটন সফর শেষে ইসরায়েলের চিফ অফ স্টাফ ইয়াল জামিরের সঙ্গে বৈঠক করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। সেখানে মধ্যপ্রাচ্যের সামগ্রিক পরিস্থিতি এবং সম্ভাব্য যে কোনো সংঘাত মোকাবেলায় ইসরায়েলি সেনাবাহিনীর অপারেশনাল প্রস্তুতি পর্যালোচনা করা হয়। বার্তা স্পষ্ট, ইসরায়েলও প্রস্তুত যে কোনো পরিস্থিতির জন্য। অন্যদিকে ভিন্ন সুরে কথা বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের মধ্যে এখনও গভীর অবিশ্বাস রয়েছে, কিন্তু সেই সংকট কাটিয়ে অর্থবহ আলোচনা সম্ভব। শর্ত একটাই, ন্যায্যতা। তার ভাষায়, প্রেসিডেন্ট ট্রাম্প যদি সত্যিই সমতাভিত্তিক একটি চুক্তি চান, তাহলে তেহরানও আলোচনায় আগ্রহী। তবে এর বিনিময়ে ইরান চায় সব ধরনের নিষেধাজ্ঞা প্রত্যাহার।
রবিবার সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাকচি আরও বলেন, যুদ্ধের আশঙ্কা তাকে খুব একটা ভাবাচ্ছে না, বরং তিনি বেশি উদ্বিগ্ন ভুল তথ্য ও ভুল হিসেব নিয়ে, যেগুলো যুক্তরাষ্ট্রকে অনিচ্ছাকৃতভাবে সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। তিনি জানান, পারস্য উপসাগরীয় অঞ্চলের কয়েকটি দেশ বর্তমানে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে, যা পারস্পরিক আস্থা ফেরাতে সহায়ক হতে পারে। তবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বক্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। তিনি আবারও সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের যে কোনো হামলাই আঞ্চলিক যুদ্ধের সূচনা করবে। এই বক্তব্যের পর প্রতিক্রিয়া জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। তিনি বলেন, হুমকি থাকলেও এখনও তিনি চুক্তির আশা ছাড়ছেন না। তবে যদি কোনো সমঝোতা না হয়, তাহলে সময়ই বলে দেবে কে সঠিক ছিল। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যেন টান টান এক নাটক। একদিকে যুদ্ধের প্রস্তুতি, অন্যদিকে আলোচনার ইঙ্গিত। পেন্টাগনের গোপন বৈঠক, ইরানের কূটনৈতিক বার্তা আর ট্রাম্পের নির্দ্বিধা বক্তব্য, সবকিছু মিলিয়ে প্রশ্ন একটাই, শেষ পর্যন্ত কোন পথে যাবে মধ্যপ্রাচ্য? যুদ্ধ নাকি সমঝোতা?